আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের যেন খোলস খুলে নতুনভাবে আত্মপ্রকাশ করতে না পারে আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে তারা যদি আজকে আরও বেশি দক্ষতা প্রদর্শন করতেন তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে এটা সাহস হত না আজকে দুদক দুর্নীতি দমন কমিশন যদি সেই যারা যারা টাকা অর্থ করে লন্ডনে কেনাডায় অটোয়াই সিডনিতে বাড়ি বাড়িয়েছে অনেক সম্পদ তৈরি করেছে আপনারা জানেন খবরের কাগজে উঠছে প্রধানমন্ত্রীর ভাগ্নি প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কারো ছয়শো দুইটা সম্পদ পাওয়া গেছে কারো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে অজস্র টাকা পাওয়া যাচ্ছে কিন্তু এই দুর্নীতি দমন কমিশন এমনই অথর্ব এখনো পর্যন্ত কোন দোষরকে দোষরের শাস্তি দিতে পারেনি সেই টাকাগুলো উদ্ধার করতে পারেনি যারা শেয়ারের নামে টাকা কিনেছে যারা অবৈধভাবে জমি কিনেছে যারা ব্যাংকের ডিপোজিট করেছে সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছে সেগুলো তো আছেই কই তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তমূলক কোনো বিচার আমরা করলাম দেখতে পেলাম না অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয় তারা অথর্ব হিসাবে কাজ করছে বন্ধুরা আমার এই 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 পরিস্থিতি তো জনগণ দেখতে চায়নি এই পরি এই অবস্থা তো দেখতে চায় না আজকে এই সরকারের আমলে কেন যখন হাসিনা নেই আওয়ামী লীগের পুলিশ নেই ছাত্রলীগ নেই হেলমেট ধারীরা নেই তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতির হবে জনগণ জনগণ জানতে চায়। প্রতি এবং রাজনৈতিক দলদের আস্থা আছে আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে দ্রুততার সাথে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না বলেই আজকে বিভিন্ন জায়গায় পেতাত তারা তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে বন্ধুরা আমার এই ধরনের নৃশংস সরকার তার কি আপনারা প্রত্যাবর্তন চান তাহলে এখন থেকে এই জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে কাজ করতে হবে যে আর যাতে যারা দেশের টাকা আত্মসাত করে তাদের কমপক্ষে বিশ প্রজন্ম বিদেশে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করেছে ওই লুটের দায়ের ওই টাকা পাচার পাচারকারীদের ওই ব্যাংক হরি লুটকারীদের যেন প্রত্যাবর্তন না